আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, স্বাগতম আপনাকে Araf Studio তে। আজকে খুবই দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে হলো, কেননা গত গতদিন আমার বোন এবং আমার দুলাভাই তারা যায় ঢাকা নিউ মার্কেটে। তারা তারা কিছু মার্কেট করে যখন নিউ মার্কেট থেকে বাসার উদ্দেশ্যে বের হলো, তখনই আমার বোনের সাথে একটা মহিলা ধাক্কা লেগে আমার বোনের পার্স থেকে আমার বোনের ফোনটা চুরি করে নিয়ে যায়। যেহেতু আমরা এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছি এবং আমার বোন একটি ভুল করেছে, আমি চাই না আমার বোনের মতো এমন ভুল অন্য কেউ করুক। এই জন্য সতর্কতামূলক আমি আজকের ভিডিওটি তৈরি করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। আমার বোন যে ভুলটি করেছিল সেটি হলো, আমার বোন সাথে সাথে থানাতে জিডি করেনি। তার উচিত ছিল ওই দিন রাত্রেই, অর্থাৎ গতকালকে রাত্রেই থানাতে গিয়ে একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করা। তো যাই হোক, ঘটনাটি যখন আমি জানলাম, আমি ঢাকা থেকে আজকে সকালে নরসিংদী গেলাম। নরসিংদী থেকে আমার বাসা থেকে ফোনের বক্সটি কালেক্ট করে আমি যাত্রাবাড়ি থানায় যোগাযোগ করি। যাত্রাবাড়ি থানা থেকে আমাকে জানায়, তুমি যেই এলাকায় ফোনটি হারিয়েছ ওই এলাকায় ওই এলাকার যে থানা রয়েছে ওই থানা থেকে তুমি একটা জিডি করো। তো আমি ঢাকা নিউ মার্কেট এলাকার যে থানা অর্থাৎ ঢাকা নিউ মার্কেট পুলিশ স্টেশনে যোগাযোগ করি এবং ওইখানে আমি যাই। যাওয়ার পরে ওরা আমার কাছ থেকে কোনো টাকা পয়সা চায়নি, আলহামদুলিল্লাহ। আমি যাওয়ার পরে যখন জিডির কথা বললাম, ওরা আমাকে একটু ওয়েটিংয়ে রাখলো, আরেকজনের কাজ করতেছিল, কাজ শেষ করলো। আমি এই যে এই সিএমএফ ফোন ওয়ান, আমার বোনের এই ফোনটি হারিয়েছে, এই ফোনের বক্সটা আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে আমাকে আমার কাছ থেকে আইএমইআই নাম্বার জানতে চাইলো, দিলাম। ভোটার আইডি কার্ডের নাম্বার জানতে চাইলো, দিলাম। বর্তমান আমার স্থায়ী যে ঠিকানা আছে স্থায়ী ঠিকানা চাইলো, দিলাম। তারপর একটা ফোন নাম্বার চাইলো, সচল বর্তমান ফোন নাম্বার আমার সাথে যেটা আছে, এই ফোন নাম্বারটা দেওয়ার পরে ফোন নাম্বার একটা ওটিপি আসলো, ওটিপি দিলাম। ওরা আমাকে বললো যে হ্যাঁ, আপনার জিডি কমপ্লিট হয়ে গেছে, এই নিন আপনার জিডির কপি। সুতরাং আপনাদেরও উচিত ফোন যখন হারাবে যত দ্রুত সম্ভব আপনারা একটা জিডি করে ফেলবেন। জিডি করলে জিডি করার ফলে হবে কি, যদি ওই ফোনটি অন্য কোনো সিম দ্বারা অ্যাক্টিভ করা হয়, সাথে সাথে ওই আইএমইআই নাম্বার যখন সিম কোম্পানির কাছে যাবে, তারা পুলিশ স্টেশনে খবর দিলে আপনি ফোনটি ইনশাল্লাহ খুব দ্রুত পেয়ে যাবেন। আমি আবার ওই ডিউটি অফিসারকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার ফোনটা পাবো কীভাবে বা কতদিন লাগতে পারে? তো বললো যদি ফোনটার ফোনটার মধ্যে সিম লাগানো হয় তাহলে খুব দ্রুতই ফোন পাওয়া যায়, আর যদি সিম লাগানো না হয় তাহলে ফোনটা পাওয়াটা একটু দুষ্কর এবং খুবই সময় সাপেক্ষ। সুতরাং আমাদের উচিত যখন আমাদের কারো ফোন হারাবে, আমাদের আত্মীয় স্বজন রিলেটেড যারই হোক একটা ফোন হারাবে জানলে আমরা সাথে সাথে জিডি করে নিব। এবং আমি আরেকজন ঊর্ধ্বতন একজন কর্মকর্তার সাথে কথা বললাম, উনি আমাকে জিডির পরামর্শটা দিল। কী জন্য আমি কারণ জিজ্ঞেস করে উনি বললো ফোন পাইলেও পেতে পারো, না পেলে নাও পেতে পারো, কিন্তু তোমার ফোনের জিডিটা করার কারণে তোমার যে উপকারটা হবে সেটা হলো তোমার চুরি করা ফোন দিয়ে যদি কোনো খারাপ কাজ করা হয় তাহলে তোমার কোনো হ্যাসেল হবে না, কারণ তুমি ফোনটি হারিয়ে যাওয়া জিডি করেছো। সুতরাং আমাদের উচিত যদি কারো ফোন হারিয়ে যায় জিডি করা, এবং জিডি করা যে প্রসেসটা আমি বললাম খুবই নর্মাল প্রসেস, কোনো টাকা পয়সা লাগে না। আপনারা গিয়ে একটা নর্মাল একটা ডায়েরি করে রাখবেন, এটা আপনাদের জন্য উপকার, সবার জন্য উপকার। এই ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Araf Studio ফেসবুক পেজেও ভিডিওটি আমি আপলোড করব, ইউটিউব চ্যানেলেও ভিডিওটি আপলোড করব। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এই শেয়ারের মাধ্যমে, আপনারা একটি শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই এবং আরেকজন বোন জানতে পারবেন যে তার ফোনটা হারালে কী করতে হবে। এবং পরবর্তীতে ইনশাআল্লাহ আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো যে ফোন হারানোর পূর্বে কিছু সেটিংস আছে, এগুলো কীভাবে করতে হবে এবং যার মাধ্যমে আপনার ফোনটা পাওয়াটা অনেকটা সহজ হয়ে যাবে, এ বিষয়ে আমি রিলেটেড ভিডিও আনবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার বোনের জন্য দোয়া করবেন যেন আমরা ফোনটা পেয়ে যাই। যদি পাই তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।